দর্শক বাংলাদেশে রাজনীতি নিয়ে প্রায় প্রতিদিনই জল ঘোলা হচ্ছে বিশেষ করে আওয়ামী লীগ নিয়ে বঙ্গবন্ধু নিয়ে সংবিধান নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস নিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু নিয়ে উপদেষ্টা পরিষদ নিয়ে এত বেশি আলাপ আলোচনা হচ্ছে যে আলাপ আলোচনার অন্তরালে কত মানুষের কান্না যে হারিয়ে যাচ্ছে কত মানুষের আহাজারি যে বাতাসে মিলিয়ে যাচ্ছে এবং একটি অমিত সম্ভাবনাময় বাংলাদেশ ক্রমশ পেছনের দিকে যেতে যেতে এটি যে একটি বন্য যুগে চলে যাচ্ছে এ দৃশ্য দেখার মতো বোঝার মতো কিংবা এ দৃশ্য অনুধাবন করার মতো যে প্রজ্ঞা মেধা যোগ্যতা পরিবেশ পরিস্থিতি দরকার তা থেকে আমরা প্রায়ই মাহরুম হয়ে পড়ছি আমাদের যে আঠারো কোটি মানুষের একটা পরিবার এই পরিবারের শুধুমাত্র আপনি একা ভালো থাকবেন কিংবা আমি ভালো থাকব আজকে বঙ্গভবন থেকে কারো ডাক পড়ল কেউ উপদেষ্টা হলেন এর উপরেই কিন্তু নির্ভর করে না আমার দেশের কৃষক কেমন আছে আপনার দেশের মুটেরা কেমন আছে মাঝি জেলেরা কেমন আছে ইলিশ মাছ কেন পাওয়া যাচ্ছে না মানুষ একটু নিঃশ্বাস প্রশ্বাসের জন্য কোথাও বেড়াতে যেতে চাচ্ছে সেন্ট মার্টিন কেন যেতে পারছে না কিংবা সেন্ট মার্টিন দ্বীপে যে দশ বারো হাজার স্থায়ী বাসিন্দা আছেন তো তারা মূল ভূখণ্ডের এই সঙ্গে যোগাযোগের যে কড়াকড়ি এই কড়াকড়ি করার কারণে তাদের জীবন তাদের জীবিকা এবং তাদের বেঁচে থাকা কতটা সেই দ্বিতীয় স্বাধীনতার স্বাদ এটি আমরা করতে না আছেন তিনি পরিবেশকে করার জন্য খুব করছেন সারা বাংলাদেশকে তিনি একেবারে একটা গ্রীন বাংলাদেশ করার জন্য স্বপ্ন দেখছেন এটা সারা দুনিয়ার যারা পরিবেশবাদী তারা এইরকমই বলে তিনিও যেহেতু আজবন এই আন্দোলন করে আসছেন কাজেই তিনি সেন্ট মার্টিনকে রক্ষা করতে চাচ্ছেন তারপর প্লাস্টিকের যে বর্জ্য এটা কমাতে চাচ্ছেন এমনকি শুনলাম যে এই বছর কেউ যদি বন করতে চায় তাহলে বনের মধ্যে গিয়ে পিকনিক করা চলবে না আপনি গাজীপুর ভাওয়াল বন যাবেন বা কোনো বনভূমিতে যাবেন তো সেখানে গিয়ে রান্না করবেন তারপর হই হৈহুল্লু করবেন আসার সময় সেই মলমূত্র বর্জ্য সব প্যাক করে আসবেন এটি আমাদের রেজওয়ানা যিনি আছেন মাননীয় উপদেষ্টা তিনি করতে দেবেন না কাছে এই শীতের মৌসুমটি যারা আনন্দ করতেছেন তাদের জন্য নিরানন্দ হয়ে যাচ্ছে এত সব ঘটনা সামনে আসছে না এর কারণ হলো এস চাইতেও উত্তেজনাকার বা সুলকানিজ তৈরি করে বিরক্তি তৈরি করে এরকম অসংখ্য খবর প্রতিদিনই চলে আসছে এই নতুন কয়েকজন উপদেষ্টা নিয়োজিত হলেন আমরা কিছুই জানি না আগে কেন নেওয়া হলো না এখন কেন নেওয়া হলো এরা কত এলেন কিভাবে তাদেরকে নিয়োগ দেওয়া হলো এটা নিয়ে খোদ সরকারের যারা কট্টর সমর্থক তাদের মধ্যেই দ্বন্দ্ব ফ্যাসাদ বিবাদ রীতিমতো ছড়িয়ে পড়েছে তো এই যে নতুন উপদেশটা সেটা যে শপথ অনুষ্ঠান হলো সেই শপথ অনুষ্ঠান একটা যুগান্তকারী ঘটনা ঘটেছে এটা হলো যে একজন উপদেষ্টা যাকে মাস্টার মাইন্ড বলা হয় কোকরা কোকরা চুল এলোমেলো চুল এর এক ভদ্রলোক আছেন আমাদের ডিপার্টমেন্টের ছোট ভাই মাহফুজ তো জনাব মাহফুজ তিনি অতি সম্প্রতি প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে তিনি এখন উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত হয়ে তো এই যে শপথ গ্রহণ অনুষ্ঠানে পেশনে যে বঙ্গবন্ধুর ছবি শোভা পেত এটি তিনি খুব বীরত্বের সঙ্গে নামিয়ে ফেলেছেন এবং নামিয়ে তিনি একটা বিবৃতি দিলেন যে তার এই যে ছবিটা তিনি নামিয়ে ফেললেন এটি তার একটা বিশাল বিজয় এবং জাতিকে তিনি এটা কলঙ্ক থেকে রক্ষা করলেন এইরকম একটা গ্রেট ভিক্টরি অর্থাৎ ক্রিস্টোফার কলম্বাস যেভাবে আমেরিকা জয় করেছিলেন কিংবা সেই যাকে বলা হয় ভাস্কর আগামা যেভাবে আশা অন্তরীপ প্রদক্ষিণ করে ভারতবর্ষ আবিষ্কার করেছিলেন ঠিক তদ্রুপ এই যে মিস্টার মাহফুজ তিনিও বঙ্গভবনের মতো জায়গা থেকে বঙ্গবন্ধুর ছবি আমরা বঙ্গবন্ধু বলি এটা তাদের পছন্দ না তারা শেখ মুজিব বলতে চান আর এখন যারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড কিংবা যারা এই আন্দোলনের যাকে বলা হয় রূপকার বলে নিজেদেরকে সামনে নিয়ে এসেছেন তারা যাদেরকে মানে মানস পিতা হিসেবে যাকে বলা হয় মান্যগণ্য করেন এবং পীর বলেন পিতা বলেন তাদের বক্তব্য কেন্দ্র করেই মূলত একটা বিশাল শ্রেণীর বর্তমান শাসক শ্রেণীর লোকজন তারা নড়াজড়া করে তো এই সকল মানস পিতা মানে আন্দোলনকারীদের সমন্বয়কদের বিপ্লবীদের মানস পিতাদের মধ্যে এক নম্বরে আছেন তিনি হলেন নম্বর ইলিয়াস হুসাইন তো ইলিয়াস হুসাইন সাহেব বা ওনার মতো যারা আছেন তারা শেখ মুজিবকে মানে বঙ্গবন্ধুকে কেবল শেখ মুজিব নয় আরো অনেক তিনি খুনি তিনি এই দেশের এই ক্ষতি করেছেন তারপরে তিনি গুন্ডা ছিলেন বদমাস ছিলেন আরও অনেক কত কিছু তো এইভাবে আসলে একটা প্রজন্ম শেখ হাসিনাকে নতুন করে ঘৃণা করতে শিখেছে এবং সেই শেখ মুজিবকে ঘৃণা করার যে প্রবৃত্তি সেই প্রবৃত্তির কারণেই তারা সেই বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামিয়ে একটা উল্লাস একটা ভীষণ রকম বিজয় উল্লাস তারা শুরু করেছেন এখন এটা নিয়ে প্রতিক্রিয়া হচ্ছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে এমনকি বিএনপির রুহুল কবির রিজবি সাহেব যুগান্তকারী একটা বক্তব্য দিয়েছিলেন যে শেখ মুজিবের ছবিটা নামানোটা ঠিক হয়নি আবার পরবর্তীতে তিনি সেটা সংশোধন করেছেন বটে কিন্তু মূল ব্যাপার হলো যে কোনো কারণে তার উপর একটা চাপ পড়েছে তিনি হয়তো সেটা সংশোধন করেছেন কিন্তু প্রথমে তিনি যে কথাটি বলেছিলেন ওটি ছিল তার হৃদয়ের স্পন্দন এবং বিএনপির মতো একটা দলের কাছ থেকে এইরকম বক্তব্যটাই আশা করা যায় এর কারণ হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রথম আক্রমণের শিকার হলেন এরপর জেনারেল রহমান যে সেক্টর কর্নেল রয়েছেন তারা আক্রমণের কেন্দ্রবিন্দু হবেন এতে কোনো সন্দেহ নেই তো যাই হোক এই জন্য বিএনপি যে স্ট্যান্ডটা নিয়েছিল সেই স্ট্যান্ডটা থেকে কি কারণে মিস্টার রিজভি নিজেকে গুটিয়ে নিলেন আমি বলতে পারবো না কিন্তু এগুলো কারণে কি হচ্ছে নিত্য নতুন ড্রামা তৈরি হচ্ছে নিত্য নতুন সিকোয়েন্স তৈরি হচ্ছে এখন এখানে যে জটিলতা সেই কিন্তু আমাদের চাইতে যারা উপদেষ্টা রয়েছেন বা সরকার যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের জীবনকে তস করে দিচ্ছে প্রতি মুহূর্তে তারা বিশ্বাস হারিয়ে ফেলছেন প্রতি মুহূর্তে তারা আস্থা হারিয়ে ফেলছেন আপনি চিন্তা করুন যে বঙ্গবন্ধু তো ঊর্ধ্ব লোকে চলে গেছেন সেটা আল্লাহবুল আলমিনের ইচ্ছা জান্নাত জাহান্নাম এটা তো আল্লাহ কিন্তু তিনি আর ইহুল জগতে নেই এবং বিজ্ঞান অনুযায়ী তার যে দেহ এটাও হয়তো এতদিন মাটির সঙ্গে মিশে গেছে তার আত্মা সেই আরো সে আজিমে আল্লাহর জিম্মাতে আছে এটা হয়তো সিজিনে থাকতে পারে ইলিনে থাকতে পারে সেটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু তিনি এই দুনিয়াতে নেই কিন্তু তার যে ইতিহাস তার যে কর্ম আপনার আমার অনেকের কাছে যেভাবে গুরুত্বপূর্ণ মনে হয় আবার আপনার আমার অনেকের কাছে ওই যে তার যে কর্ম তার ইতিহাস এগুলো ভয়ঙ্কর মনে হয় এবং অনেকের অস্তিত্বের জন্য অনেকের বেঁচে থাকার জন্য শেখ মুজিব নামটি বঙ্গবন্ধু নামটি বলতে গেলে একটা আজরাইলের মতো হয়ে যায় আপনি যদি রাজাকার হন আপনি যদি মুক্তিযুদ্ধ বিরোধী হন আপনি যদি একাত্তরের যে ইতিহাস সেটিকে মুছে ফেলতে চান তাহলে শেখ মুজিবের নামটাই আপনার জন্য একটা হেমলক বিষ কিন্তু আপনি যদি একটা স্বাধীন দেশে থাকতে চান একটা স্বাধীনতার যুদ্ধকে আপনি ধারণ করতে চান মুক্তিযুদ্ধকে ধারণ করতে চান কিংবা মুক্তিযুদ্ধ যেভাবে উনিশশো থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ধীরে ধীরে ধুমায়িত হয়েছে এই বিশাল ইতিহাসের যে একটা অংশ জুড়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অনবদ্য অংশগ্রহণ তিনি যে কেবলই একজন গুন্ডা ছিলেন না কেবলই একজন সর বডিগার্ড ছিলেন না তিনি যে একজন মেধাহীন মানুষ ছিলেন না এই যে জিনিসটি যারা বিশ্বাস করেন না যারা দেখেছেন যারা সেই যে পঞ্চাশের দশক ষাটের দশকের ইতিহাস বিনির্মাণ হয়েছে এগুলো নিয়ে গবেষণা করেছেন বই লিখেছেন তাদের কাছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যে নাম এই নামটি কিংবদন্তি তো ফলে কি হচ্ছে পুরো বাংলাদেশে কিন্তু দুটো অংশে বিভক্ত হয়ে গেছে যারা পঞ্চাশের দশকের ইতিহাস ষাটের দশকের ইতিহাস সত্তরের দশকের ইতিহাসকে ধারণ করে বাংলাদেশের ইতিহাস বিনির্মাণ করতে চান তাদের জন্য বঙ্গবন্ধু হিমালয় আলস বা আরও অনেক কিছু কিলিমান যাও কিন্তু যারা কেবলই মাত্র দু হাজার চব্বিশ সনের জুলাই মাসের ঘটনাপুঞ্জি এবং আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত ঘটনাপুঞ্জিকে পুঞ্জিকে পুঞ্জীভূত করতে চান এবং এই ঘটনা পেছনে আওয়ামী লীগের দশ বছরের অপশাসন দু থেকে দু হাজার চব্বিশ এর পর্যন্ত তারা কিন্তু বৈধভাবে ছিল তো এই যে নির্বা মানে নির্বাচনবিহীন ভোটারবিহীন একটা নির্বাচন করে আওয়ামী লীগ যে এসেছে তারা করেছে তাদের ভালো কাজ অনেক আছে আমি সেগুলো বলবো না মন্দ কাজের কথাই বলি এই মন্দ কাজকে কেন্দ্র করে যে রাজনীতি ধুমায়িত হয়েছে যে গণ অভ্যুত্থানের ক্ষেত্র অধিক্ষেত্র তৈরি হয়েছে মানুষের মনে বিষক্রিয়া তৈরি হয়েছে সেটি এসে একেবারে বিস্ফোরিত হয়েছে আগস্ট মাসের পাঁচ তারিখে ফলে কি হলো এই যে বিশ বছরের যে কঠোর মেধা শ্রম এই শ্রমের আমাদের ছাত্র আন্দোলনকারী তারাই মালিক হয়ে গেলেন। আপত্তি নাই সন্তান কিন্তু সমস্যাটা হলো যে তারা এই আন্দোলনের মালিক হয়ে সেই পঞ্চাশের দশক ষাটের দশক বা সত্তরের দশকের যে বাংলাদেশের ইতিহাস সেই ইতিহাসটাকে তারা যদি রেসার্ক করে দিতে চান তাহলে বঙ্গবন্ধুর মূর্তির উপরে ওস্রাব করা কিংবা তার যে ভাস্কর্যের উপর মলত্যাগ করা এটা আপনার জন্য কোনো সমস্যা হবে না কিংবা বত্রিশ নম্বরের যে বাড়িটি এটা ভেঙে চলে চুরমার করে দিলেও এটা আপনার কাছে একটা আনন্দের বিষয় মনে হবে অন্য যে যাই মনে করুক না কেন আর যদি আপনি যাকে বলা হয় পুরনো ইতিহাসকে ধারণ করতে চান সত্যিকার ইতিহাসকে ধারণ করতে চান তাহলে এই যে বর্তমান যে কর্মকাণ্ড হচ্ছে এই কর্মকাণ্ড আপনাকে পাগল বানিয়ে ফেলবে অস্থির বানিয়ে ফেলবে যাকে বলা হয় আপনাকে রীতিমতো আপনাকে ঘুমাতে দেবে না এখন বাংলাদেশে কিছু লোক নয় বিরাট অংশের মানুষ ঘুমাতে পারছেন না বেদনা কষ্ট হতাশা ক্রোধ ক্ষোভ তাদেরকে তাড়িত করছে আর কিছু মানুষ এই যে অন্যের যে বেদনা কষ্ট দেখে আনন্দ পাচ্ছেন এবং উল্লাস করছেন এবং তারই কথায় একটা ছবিকে কেন্দ্র করে এই বাংলাদেশে তুলকালাম ঘটনা ঘটছে বঙ্গবন্ধু তো ছবিতে বঙ্গভবনে থাকলেন বা না থাকলেন কিছু আসে যায় না যাই এখন সেই ছবি নামিয়েছেন এখানে যেটি ইতিহাস সাহিত্য সংস্কৃতি ঘটলো তার যেটি হলো বা আইনগত যে বিষয়টি অর্থাৎ এখন যে সংবিধান তো রহিত হয়নি সংবিধান ছুড়ে ফেলা দেওয়া হয়নি এই সংবিধান অধীনে তার উপদেষ্টা মানে রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন সংবিধান বলবৎ আছে ফলে সংবিধানের যে ধারা অনুধারা অনুযায়ী বঙ্গবন্ধুর সঙ্গে তার পরিবারের সঙ্গে যদি আপনি যত এটাকে ফ্যাসিবাদী আইন বলেন ফ্যাসিবাদী কানুন বলেন কিন্তু লিখিত আছে আপনি এখন পর্যন্ত সেটাকে বাদ করেননি এখন পর্যন্ত সেটা কোনো অবস্থাতেই আপনি কোন অধ্যাদেশ দিয়ে সাংবিধানিক এই বিষয়টিকে ডক্টর আসিফ নজরুল সাহেব খুব ভালো করে জানেন যে কোন এরকম কোনো অধ্যাদেশ অটোমেটিক বাতিল হয়ে যাবে যেটা সংবিধানের সঙ্গে কনফ্লিক্ট করে একটা সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া এবং এটাকে গ্রহণ করা বা নতুন একটা সংবিধান কিভাবে তৈরি হয় এটা আমরা আইনের ছাত্র হিসেবে জানি এরকম কোনো প্রেক্ষাপট এখন পর্যন্ত তৈরি হয়নি মানে এই যে আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের ফলে এমন প্রেক্ষাপট তৈরি হয়নি যে প্রেক্ষাপটের ফলে পৃথিবীতে যেই যেই কারণে একটি সংবিধান নতুন রচিত হতে পারে গৃহীত হতে পারে এবং পুরনো একটি সংবিধান ফেলে দিতে পারে এরকম কোন একটা সিঙ্গেল একটা ডটের মতো ঘটনা ঘটেনি এখন অনেকে বলছেন কিন্তু আমার বিশ্বাস তারা আইন বিজ্ঞানের ছাত্র নন জুরি স্টুডেন্টস তারা জানেন না তো যার জন্য সংবিধান এখন কিন্তু একটা বিশাল বাধা এবং সেই সংবিধানের যে আর্টিকেল অনুযায়ী সংবিধানের আইন ইটস এ সুপ্রিম আইন এই আইন কেবলমাত্র হাইকোর্ট ব্যাখ্যা করতে পারে কিন্তু এই আইন হাইকোর্ট বাতিল করতে পারবে না তো যাই হোক এখন সেই আইন অনুযায়ী বঙ্গবন্ধুর ছবি সরকারি অ্যাফেয়ারে থাকতে হবে তারপর হাইকোর্টের একটা রায় আছে জয় বাংলা স্লোগান দিতে হবে এরপর সেই বঙ্গবন্ধুর পরিবার নিয়ে কটুক্তি করা যাবে না এখন দূরের কথা আপনি করে পেশাব করে দিচ্ছেন এবং এটা বাড়তে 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 যাকে বলা হয় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন রাষ্ট্রীয় বাসভবন সেটা শেষ করে দিয়েছেন শেষ করে দিয়ে এখন আপনি যে প্রেসিডেন্ট প্রধান সেই বাসভবন পর্যন্ত পৌঁছে গিয়েছেন এবং এখন এই কর্মকাণ্ডের ফলে আপনার কি সংবিধানটি অক্ষুণ্ণ আছে আপনি কি সবকিছু ঠিকঠাক মতো করেছেন বা এই কাজগুলো করার ফলে সংবিধানকে লঙ্ঘিত হয়েছে তা যদি হয় তাহলে আপনার অবস্থানটা কি বিনোভূল আপনি কি শপথ ভঙ্গ করেছেন অথবা আপনি কি শপথ নিয়েছেন এই জিনিসগুলো যেভাবে এখন আলোচনা হচ্ছে এবং আগামী দিনে এই জিনিসগুলো আলোচনা হবে তার চেয়ে বড় একটা বিষয় হলো বঙ্গভবন কি জনাব মহাপুরুষ চালান নাকি ডক্টর মোহাম্মদ ইনুস চালান নাকি রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু চালান এ রাষ্ট্রের যে নিরাপত্তা সেটা পুলিশ সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা রাষ্ট্রপতির যে দপ্তর এবং রাষ্ট্রপতিকে রক্ষা করার জন্য যে যে পিজিআর এখন এই প্রেসিডেন্সিয়াল রয়েছে গার্ড রেজিমেন্টের পেছনে আমরা প্রচুর টাকা পয়সা খরচ করি তো এখন সংবিধানে যে জিনিসটি লেখা রয়েছে সেটির একটা ছবি দেখা গেল একজন মন্ত্রী পদমর্যাদার একজন যুবক তিনি সেই বঙ্গভবনে ঢুকে সেখান থেকে একটা ছবি নামিয়ে ফেলতে পারেন বঙ্গভবনে যে কোনো একটা সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন তাহলে তার যে ক্ষমতা সে ক্ষমতা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে তো চুপ্পু সাহেবের কোনো ক্ষমতা নেই সেনাপ্রধানের কোনো ক্ষমতা নেই পিজিআরের কোনো ক্ষমতা নেই এবং পিজিআরের কোনো দরকারও নেই তো এই বিষয়গুলো নিয়ে প্রায় প্রতিদিনই এমন সব জটিল পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে বিতর্ক তৈরি হচ্ছে না যায় বলা না যায় চুপ থাকা না যায় দেখা না যায় কান বন্ধ করে রাখা ফলে কি হচ্ছে কেবল আমি নয় আমাদের এই জাতির অনেক